নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো পার্সে মাছ। চার পিস আমি বড় বড় পার্সে মাছ নিয়ে নিয়েছি চারটে। এতে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর আমি রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কেমন করে রান্না করি। কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি তেল দিয়ে দেবো। রান্নাটা আমি করব সর্ষের তেল দিয়ে। তেলটা গরম হয়ে গেলে আমি মাছ কটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। আগে দুটো মাছ ভেজে নেবো, তারপর দুটো মাছ ভাজবো। মাছগুলো আমি ভেজে নিয়েছি। মাছগুলো মাঝে মাঝে আমি কেটে দিয়েছি, কারণ এর মধ্যে ভালো করে মশলাটা ঢোকার জন্য। আপনারা এইভাবে রান্না করলে মশলাটা ঢোকার জন্য মাছগুলো এরকম কেটে নেবেন, বেশ মশলাটা চলে যায়। আর আমি একটুখানি একটা আলু কেটে নিয়েছি, টমেটো কেটেছি, আর একটু লঙ্কা নিয়েছি, গোটা চারটে পাঁচটা লঙ্কা নিয়েছি, একটু টক দই নিয়েছি, আর সর্ষে আর পোস্ত নিয়ে সর্ষে আর পোস্ত নিয়েছি। আমি শিলে এটাকে বেটে নেব। তেলের মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, আলুগুলো ভেজে নেব। টমেটো আর কাঁচা লঙ্কাটা আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব। আলুতে আমি এক চামচ আর হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, লঙ্কা আর টমেটোর পেস্টটা এবার দিয়ে দেবো। একটু তেল ছেড়ে আসলে আমি এর মধ্যে দইটা আর সর্ষে পোস্ত বাটাটা দেব। এবার আমি টক দইটা দিয়ে দিলাম। সর্ষে আর পোস্ত বাটাটা দিলাম, বাটি ধোয়া জল দিলাম একটু।
এবার আস্তে আস্তে এটা হতে থাক। এর মধ্যে আমি আরেকটু জল দিয়ে দেবো মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য। এইবার আমি মাছগুলোকে দিয়ে দিলাম। আমি এবার ঢাকা দিয়ে দেবো। পার্সে মাছ আমার হয়ে এসছে। কিছু ধনে পাতা দিলাম একটু, আর নামানোর আগে একটু সর্ষের তেল দেবো, কাঁচা তেল। এবার আমি নামিয়ে নেব। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। আপনারা সবাই এইভাবেই রান্না করবেন। এইভাবে রান্না করলে বেশ গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।